এক ব্যতিক্রমী বিয়ের অনুষ্ঠানের সাক্ষী থাকলো বাঁকুড়ার গঙ্গাজলঘাটি এলাকা। বিয়েতেও পরিবেশ সচেতনতার বার্তা! আমন্ত্রিত অতিথিদের চারা গাছ উপহার দিলেন বাঁকুড়ার গঙ্গাজলঘাটির নবদম্পতি। গঙ্গাজলঘাটির কলগুড়া গ্রামের বাসিন্দা অধ্যাপক বিশ্বজিৎ পাতরের সঙ্গে বিয়ে হয়েছে গঙ্গাজলঘাটি ব্লকের কেশিয়াড়া গ্রামের রীনা পাতরের। বৃহস্পতিবার কলগড়ায় হয়েছে তাদের বৌভাত অনুষ্ঠান। বিয়েতে মন্ত্র পড়ে বিয়ে দিলেন মহিলা পুরোহিত। গতানুগতিক নিয়ম নীতি থেকে বেরিয়ে এসে মহিলা পুরোহিত তাদের বিয়ে দেয়। বৌভাতের অনুষ্ঠানেও ছিল সমস্ত রকমের ব্যবস্থাপনা। বিয়ের বৌভাত অনুষ্ঠানে আমন্ত্রিত ১০০০ জন অতিথিদের হাতেও তুলে দেওয়া হলো বিভিন্ন ধরনের চারাগাছ। গাছ জীবনের জন্য কতটা জরুরি তা বোঝাতেই এই অভিনব উদ্যোগ নিয়েছেন নবদম্পতি। বিশ্ব উষ্ণায়ন কমাতে গাছ লাগানো জরুরি, তাই বিয়ের সামাজিক অনুষ্ঠানে চারা গাছ বিতরণের মধ্য দিয়ে বৃক্ষরোপণের একটি বার্তা দিলেন তারা। এমন বিয়েতে বর কনের পাশাপাশি খুশি আত্মীয় পরিজনরাও।
আমরা একটা নতুন জীবন স্টার্ট করতে চলেছি। তো একটা নতুন জীবন স্টার্ট হওয়ার সাথে সাথে একটা ভালো পরিবেশও দরকার হয়। সেই পরিবেশটাকে ভালো রাখার জন্য আমরা এই প্রতিশ্রুতি নিয়েছি। হ্যাঁ, যদি ভাবনা এই জন্যই যে ভালোভাবে বাঁচতে গেলে ভালোভাবে পরিবেশটাও আমাদের চারপাশে দরকার হয়। সেই পরিবেশকে যদি আমরা ভালো রাখতে চাই, তাহলে আমাদেরকে কোনো একটা এমন কিছু করতে হবে যাতে পরিবেশ সুস্থভাবে থাকে, দূষণমুক্ত হয়। যার জন্যে আমাদের যত অতিথি এসছে, প্রায় 1000 অতিথি এসছেন, তাদেরকে আমরা রিটার্ন গিফট হিসাবে একটি করে চারা গাছ দিচ্ছি। কেননা একটি গাছ একটি প্রাণ। যাতে করে এই উদ্যোগটা আমরা নিয়েছি, এই উদ্যোগ নেওয়ার সাথে যদি কেউ অনুপ্রাণিত হয়ে এই উদ্যোগ আরও অপর নেয়, তাহলে আমাদের যে পরিবেশটা আরও সুন্দরভাবে সুসজ্জিত হয়ে উঠবে। হ্যাঁ, তারাও যদি এরকম করতে চায়, আমি বলবো আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে যে খুবই একটি ভালো জিনিস, হ্যাঁ, একটা ভালো ডিসিশন হবে যে পরিবেশের জন্য কোনো কিছু করা খুবই একটা ভালো।
বিশেষত আমি বিশ্বজিতের শিক্ষক, তো শিক্ষকদের কাজ হচ্ছে তো শেখানো, কিন্তু মানে বিশ্বজিৎ যে আজকে নিজে সেই যে সমাজকে একটা শেখানোর একটা জায়গাতে পৌঁছেছে, এটা খুবই একটা শিক্ষক হিসেবে আমার কাছে খুব আনন্দের। ও যখন আমার কাছে প্রস্তাবটা দেয় যে স্যার এরকম 1000 লোককে আমি গাছ তুলে দেবো, অন্তত পক্ষে কিছু গাছ তো বাঁচবে এবং আমার নতুন জীবনের সাথে সাথে একটা নতুন পরিবেশ তৈরি হবে।
আমি খুব আপ্লুত হয়ে গেছিলাম। মানে ও আমার খুব কম সময়ের একটা ছাত্র, কিন্তু এই যে ভাবনাটা, প্লাস ওর শুধু এই ভাবনা নয়, বিশ্বজিৎ যেখানে চাকরি করে সেখানে ও যাতে মানে বেকারদের চাকরি বা কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য সেখানে সে ফ্রি কোচিং টাইপের ব্যবস্থা করে। মানে ও যেটা জানে, এই যে এটাকে ও চারদিকে ছড়িয়ে দিতে চাইছে, মানে ও একটা যে পরিবেশ ক্রিয়েট করতে চাইছে, শুধু ওর বিয়েতে নয়, ওর টোটাল জীবন নিয়ে। মানে ও যেখানে শিক্ষা, যে ল কলেজের ও স্টুডেন্ট, এই টিচার আর কি, এখানেও অনেক ভালো ভালো কাজ করে এবং ওর এই ভাবনা আমাকে খুবই অনুপ্রাণিত করেছে, যার জন্য আমি আজকে এসেছি অনেক ব্যস্ততার মধ্যেও। এবং খুব ভালো লাগলো যে গাছগুলো সবাই খুব পরম আদরে নিয়ে যাচ্ছে এবং যে এলাকাতেও গাছগুলো দিয়েছে, আমার মনে হয় এরা খুব যত্ন করেই এই গাছগুলোকে বড় করবে। কারণ এখানে বেশি তো একটা ক্ষেত মজুর সম্প্রদায়ের মানুষ বেশি, তারা কিন্তু এই গাছটাকে অবহেলা করবে না।
নবদম্পতিকে কি বলবেন?
নবদম্পতির তো অবশ্যই আমার মানে ছাত্র হিসেবে তারা সুখে থাকুক, কিন্তু তার পাশাপাশি তাদের এই যে ভাবনা, এই যে তারা এখন থেকে ভাবছে যে একটা নতুন পরিবেশ তৈরি করব, যে পরিবেশের মধ্যে আমার আগামী সন্তান বড় হবে, এই ভাবনাটা কতজন ভাবে? মানে সবাই বলে যে আগামী শিশুর বাসযোগ্য করে যাবো এই পৃথিবীকে, কিন্তু তার জন্য উদ্যোগটা কতটুকু থাকে? কিন্তু আজকে বিশ্বজিৎ যে উদ্যোগটা শুরু করেছে, আমার মনে হয় এটা এখানেই শেষ নয়, ও সারা জীবন ধরে এরকম আরো বিভিন্ন উদ্যোগও নেবে এবং আগামী প্রজন্মকেও বাসযোগ্য করার চেষ্টাটা চালিয়ে যাবে, এটা আমার আশা ভরসা। আমার।